না না, এখন কৌতুক কথা, এখন কৌতুক বলার সময় নাই। মেন কথা হলো ফিল্মের লোক দিয়ে ফিল্ম হচ্ছে না। কোথায় কোথায় কাহারা ছবি বানাচ্ছে এদেরকে চিনিও না। দেখেন কোনো ছবিতে কমেডিয়ান নাই, ঝড়ে বক মরে ফকিরা বাটার কেরামতি বাজে, মাঝে মাঝে দুই একটা ছবি হিট হয়, তাতে ইন্ডাস্ট্রি চলবে না। আমি হারুন কিসিঞ্জার ইউটিউব পেজে কাজ করি, কেন আমি কি সিনেমায় জানি না? কোটি কোটি লোক আমার ভক্ত আছে, আমাকে সিনেমাকে ডাক দিছে? আমি তো সিনেমা শিল্পী, এখন সিনেমা আমাকে ডাকে না বিধে আমি ইউটিউবে পেজে কাজ করি যাকে। আর আমরা তো শিল্পী সবাই বাই বাই, কালকে ভোটের পরের দিন আবার একসাথে হয়ে যাব। কিন্তু আমি ছবিগুলো দেখব, যে ছবিটা বেশি মায়া লাগে ওইখানে ভোট দিব। না না, এখন কৌতুক কথা, এখন কৌতুক বলার সময় নাই। কৌতুক তো দেখেন আমার কন্টেন্ট লক্ষ লক্ষ কন্টেন্ট আছে।
আচ্ছা, কৌতুক না বললেন, যৌতুক কি পেয়েছেন?
না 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 ভাই, আমরা ফিল্মে কাজ করি, ফিল্মের এমনি বারোটা বাজতেছে।
নির্বাচনে যৌতুকের অভিযোগ উঠেছে।
এখন মেন কথা হলো ফিল্মের লোক দিয়ে ফিল্ম হচ্ছে না। কোথায় কোথায় কাহারা ছবি বানাচ্ছে এদেরকে চিনিও না। দেখেন কোনো ছবিতে কমেডিয়ান নাই, মুম্বাইয়ের দিকে তাকায় দেখেন এখনো ছবিতে কমেডিয়ান আছে। আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির নাটকের লোক, নাটকের ডাইরেক্টর এই ঢুকিয়া এখন ফিল্মের লোকের কোনো মানে মানে খোঁজ খবর নেয় না।
আপনি কি চান?
আমি চাই ফিল্মের লোক ফিল্ম করবে।
আপনি কি ভোটে যৌতুক পেয়েছেন?
নাটকের ভাই, নাটকের লোকজন তো ভালো ফিল্ম বানাচ্ছে, নাটকের ডিরেক্টর তো ভালো ফিল্ম বানাচ্ছে, তো সেক্ষেত্রে কি বলবেন?
না, আমি কোনো যৌতুক নি না, আমি কোনো যৌতুক নি না ভাই। মা ঝড়ে বক মরে ফকিরা বাটার কেরামতি বাজে, মাঝে মাঝে দুই একটা ছবি হিট হয়, তাতে ইন্ডাস্ট্রি চলবে না। আর হেরা কি করে, নাটকের লোক নেয়। আমি হারুন কিসিঞ্জার ইউটিউব পেজে কাজ করি, কেন আমি কি সিনেমায় জানি না? কোটি কোটি লোক আমার ভক্ত আছে, আমাকে সিনেমাকে ডাক দিছে?
আপনি কি সিনেমার সিনেমার শিল্পী না?
তাদেরকে দোষ দিলেন তো এফডিসি থেকে তো সিনেমা বের হচ্ছে না,
আমি তো সিনেমা শিল্পী, এখন সিনেমা আমাকে ডাকে না বিধে আমি ইউটিউবে পেজে কাজ করি।
সিনেমায় কি নায়ক নায়িকা আছে কিসিঞ্জার ভাই?
তো এফডিসি থেকে তো বের হচ্ছে না, সেক্ষেত্রে কি বলবেন?
হ্যাঁ,
এফডিসি থেকে তো সিনেমা বের হচ্ছে না, তাহলে কি বলবেন সেটাকে?
এফডিসিতে সিনেমা বাইর হবে। এখন আপনি নির্বাচন যদি ওই ধরনের লোককে নির্বাচন নির্বাচিত করেন, ওরাই ছবি বানাবে ইনশাল্লাহ।
তাদেরকে নির্বাচিত করবেন, তারা কি সিনেমা বানানোর জন্য নির্বাচিত করবেন?
কিসিঞ্জার ভাই,
না না, সিনেমা বানাবে, আমাদের কিছু শিল্পীর খোঁজ খবর নিবে, আমাদের উন্নয়ন হবে, ওই ধরনের লোককে আমরা ভোট দিব ভাই।
আপনি কি মনে করেন যে আপনাদের ইন্ডাস্ট্রিতে অভিভাবক আছে এখানে যারা খোঁজ খবর নিতে পারে শিল্পীদের?
আছে আছে, আমাদের এখানে অভিভাবক আছে, আমার মনে হয় আছে। যা হোক, বেশি গভীরে যাব না, সব জানাজানি হয়ে যাবে জায়গা।
এখন রেজাল্ট বের হওয়ার পর বুঝতে পারবো যে কেমন লাগবে।
নিজেও একজন প্রার্থী,
হ্যাঁ, দিয়েছি দিয়েছি আমারটা দিয়েছি, খুঁজে খুঁজে আমার ফটোটা।
এবারে পরিবেশটা আসলে কেমন দেখছেন গতবারের তুলনায়?
আজকে তো জুম্মার দিন, তো আমার মনে হয় জুম্মার নামাজের পর হয়তো একটু জমজমাট আরো একটু বেশি হবে আমার মনে হয় আর কি।
এই তো যে গরম, যেহেতু গরম পড়তেছে আবহাওয়ার কারণে
সবকিছু কিন্তু যারা দায়িত্বশীল তারা তো অবশ্যই ভোট দেবে। ভালোই তো, আমরা এতগুলো শিল্পী যখন ভিতরে আছি না, তো একটু সিকিউরিটি দরকার না, এই আর কি।
আপনার প্যানেল নিয়ে আপনি কতটা আশাবাদী?
আশাবাদী সব সময় সবার নিজের প্যান নিজের প্যানেল নিয়ে আশাবাদী থাকে, তো অবশ্যই আমি আশাবাদী। খারাপ চিন্তা তো আসবেই না আমার মাথায়।
ডিপজল মিশাকে সহ আপনাকে কেন ভোট?
মানে ভোটাররা ভোট দিয়ে কেন জয়যুক্ত করবে একটু জানতে চাই।
তাদেরকে জিজ্ঞেস করবেন, আমি বলতে পারবো না।
মানে তারপরে আপনারা এক্সপেক্ট
আলহামদুলিল্লাহ অনেক ভালো হচ্ছে এবারের পরিবেশ, সবাই খুব সুন্দরভাবে ভোট দিতে যাচ্ছে। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে এবার অনেক আনন্দ নিয়ে ভোটাররা ভোট দিচ্ছে। দুই পাশে দুই প্যানেল দাঁড়িয়ে আছে, কিন্তু সবার সাথে ওনারা খাচ্ছে, আমরা খাচ্ছি, একসাথে খাচ্ছি। এবার আমার কাছে মনে হয়েছে যে ভেদাভেদটা একটু কম দেখা যাচ্ছে, এবং which is very good. খুব হেলদি এবং স্বাস্থ্যকর একটা পরিবেশ দেখা যাচ্ছে সবার সাথে।
নিজের জয়ের ব্যাপারে কতটা প্রত্যাশা?
প্রার্থী হিসেবে আমার মতামত যে এই আনন্দ ঘন পরিবেশটা সন্ধ্যা বন্ধ যদি ঠিকঠাক থাকে, সুষ্ঠু রেজাল্ট যদি আসে, তাহলেই আমরা শিল্পীরা হ্যাপি।
এবার কি কাদা ছোড়াছুড়ি হবে কি মনে হচ্ছে?
হচ্ছে না তো, ওই যে দেখেন না শিল্পীরা কি এনজয়।
না না, মানে রেজাল্টের পরে কি মনে হয় এবার হবে কিনা, মানে এবার কি সমস্ত শিল্পীরা নাকি
না না হবে না, না এবার কোনো ভেদাভেদ কিছু হবে না, কাদা ছোড়াছুড়ি হবে না, সব ঠিকঠাক মতো হবে ইনশাআল্লাহ।
নিজের জয়ের ব্যাপারে?
আমি আমার ভোটাররা যদি ভোট দিয়ে জয়লাভ করে তাহলে খুশি যে ওনাদের রেজাল্ট মেনে নিব আমি, that's it.
এরা আছে বলে ওরা বসে আছে, কিন্তু কাউকে কিছু বলছে না, এনাফ বসে আছে এবং সবাই শৃঙ্খলভাবে কথা বলছে, যাচ্ছে আছে, খুব সুন্দর। এবার একটা সবচেয়ে বেস্ট এই পর্যন্ত।
বিতর্ক কি এড়াতে পারবে জাফর ভাই?
বিতর্ক কি বলো? বিতর্ক তোমরা তোমরা একের জন্য উল্টাপাল্টা কথা বলো, তোমরা বিতর্ক, তোমাদের জন্য বিতর্ক কথা হয়। তোমরা একে ওটা বলো, ওকে এটা বলো, এই যে আরেকটা আছে, এই যাইছে।
শেষ নির্বাচন তো উচ্চ আদালত পর্যন্ত গেল, তো এই নির্বাচনটা আসলে কি বলে ফলাফলের পর কি
ফলাফলের কথা তো একটা আমি বলি, কে পাশ করবো আমি জানি, জিজ্ঞেস করলে আমি বলবো, বলুন যে বেশি ভোট পাইব ওরা।
বলেন?
শেষ।
কে বেশি ভোট?